প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব পাখিরা না চিবিয়েই খাবারের স্বাদ কিভাবে বোঝে। আপনি কি জানেন অনেক পাখি খাবার চিবায় না, বরং গিলে ফেলে? তাহলে প্রশ্ন এসেই যায়, ওরা খাবারের স্বাদ বোঝে কিভাবে? চলুন খুঁজে দেখি এই প্রশ্নের উত্তরটা। পাখির মুখে মানুষের মতো দাঁত নেই, তাই তারা চিবাতে পারে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওদের মুখে থাকে স্বাদ গ্রন্থি বা টেস্ট বাড। এগুলো দিয়ে ওরা বোঝে মিষ্টি, তেতো, টক বা লবণাক্ত স্বাদ। যেমন হুমিংবার্ড চেনে ফুলের মধুর মিষ্টি স্বাদ। তাছাড়া ঘ্রাণ আর দৃষ্টিশক্তি দিয়েও খাবার চিনে নেয়। পচা খাবারের গন্ধ শকুন দূর থেকেই টের পেয়ে যায়। আর যদি খেয়ে দেখে স্বাদ খারাপ, তাহলে পরের বার সেই খাবার আর খায় না। এভাবেই পাখিরা শেখে কোনটা সুস্বাদু আর কোনটা বাদ দেওয়া ভালো। সর্বোপরি কথা হলো, পাখি না চিবালেও স্বাদ নিতে তাদেরও আছে নিজেদের একটা বুদ্ধিদীপ্ত উপায়। এই বুদ্ধির জোরেই ওরা চিনে নেয় কোনটা খাবার আর কোনটা নয়। না চিবিয়েই খেয়ে ফেলে ঠিকঠাক খাবার, তবু স্বাদ, গন্ধ আর অভিজ্ঞতা দিয়ে ওরা ঠিক বুঝে নেয় কোনটা পছন্দের। প্রাকৃতিক এক অপূর্ব খেলা বটে। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন আর একটি কমেন্ট করতে ভুলবেন না যেন।